দর্শক, আপনি চাচ্ছেন একটি ফেসবুক পেজ খুলবেন, তাহলে আপনার আজকে ভিডিওটি আপনার জন্য। কেননা আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো দর্শক, আপনার হাতে থাকা স্মার্টফোনটি, আপনার এক ফেসবুক অ্যাকাউন্টটি, সেটা দিয়ে কীভাবে আপনি জাস্ট একটি ফেসবুক পেজ খুবই ভালোভাবে একটি ফেসবুক পেজ জাস্ট ক্রিয়েট করবেন। দর্শক, আজকে ভিডিও দেখে কিন্তু আপনি শিখতে পারবেন। দর্শক, আপনার কোনো রকম জাস্ট ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে না, আপনার যে অ্যাকাউন্টটি আছে জাস্ট এই অ্যাকাউন্টটি দিয়েই কিন্তু আপনি জাস্ট আপনার পেজে পরিণত করতে পারবেন। দর্শক, আজকে ভিডিও দেখে কিন্তু আপনি কাজটি শিখতে পারবেন। দর্শক, এরকম কিন্তু অনেকেই করেছে এবং কি তাদের 5000 ফলোয়ার এবং কি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে কিন্তু তারা এখন টাকা ইনকাম করছে। হ্যাঁ দর্শক, আপনিও এই 5000 ফলোয়ার এবং কি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে কিন্তু আপনি জাস্ট কাজটি এই এখন থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, আপনি কিন্তু মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, এখন আপনি জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রোফাইলে জাস্ট এখন কিন্তু মনিটাইজেশন একটি অপশন দিয়েছেন, জাস্ট আপনি এখন থেকে কিন্তু প্রোফাইলে মনিটাইজেশন করতে পারবেন। দর্শক, এরকম কিন্তু অনেকেই করেছে, জাস্ট আপনি বাদ দিয়ে। দর্শক, আপনি এই কাজটি আজকে করেন, তাহলে কিন্তু আপনিও মনিটাইজেশন করতে পারবেন। দর্শক, আজকে ভিডিওটি আপনারা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে আপনার প্রোফাইলটাকে কীভাবে আপনি পেজে পরিণত করতে পারবেন। দর্শক, আপনার যতগুলো ফ্রেন্ড আছে অতগুলো কিন্তু ফলোয়ার পেয়ে যাবেন। দর্শক, আপনি অতগুলো কিন্তু ফলোয়ার পেয়ে যাবেন জাস্ট আপনার যতগুলো ফ্রেন্ড আছে। দর্শক, আমার মনে করেন যে আমার 500, 1000, 2000, 3000, 4000 এরকম ফ্রেন্ড আছে, আমি অতগুলো কিন্তু জাস্ট ফলোয়ার পেয়ে যাবো। দর্শক, আজকে ভিডিও দেখে কিন্তু আপনি কাজটি শিখতে পারেন। দর্শক, আপনার যদি 3000 ফ্রেন্ড থাকে, তাহলে আজকে ভিডিও দেখে আপনি একটি সেটিং অন করলে জাস্ট 3000 ফলোয়ারে কিন্তু পেয়ে যাবেন আজকে ভিডিওটি দেখে। দর্শক, আপনার পেজে কিন্তু 3000 ফলোয়ারই হয়ে যাবে। দর্শক, আপনার যে প্রোফাইলটি আছে সেটাই একটি সেটিং অন করলে সেটা থেকে কিন্তু আজ থেকে আপনি 5000 ফলোয়ার এবং কি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে সেটা থেকে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, কীভাবে করবেন আজকে ভিডিওটি দেখেন, আপনি একটি সেটিং অন করেন, আপনারও কিন্তু আমার মতো ফলোয়ার হয়ে যাবে। দর্শক, এবং কি আপনিও কিন্তু এটা এই পেজটা কিন্তু মনিটাইজ অন করে টাকা ইনকাম করতে পারবেন। দর্শক, কীভাবে করবেন আজকে ভিডিও দেখেন, 100% শিখতে পারবেন। Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনার ফোনে থেকে কিন্তু এই ফেসবুক অ্যাপটি কিন্তু ফার্স্টে দেখেন, এই ফেসবুক অ্যাপটি কিন্তু আপডেট করে নিতে হবে। আপডেট করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট আপনি ফোনে থেকে কিন্তু গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর দর্শক, এখানে জাস্ট আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। দর্শক, এখানে আপনার ফেসবুক লাইট, দর্শক দেখেন এই ফেসবুক লাইট লিখে এখানে সার্চ করবেন। দর্শক, ফেসবুক লিখলে হবে না, জাস্ট আপনি ফেসবুক লাইট অ্যাপটি কিন্তু আপডেট করে নেবেন, যে অ্যাপটি হোক না কেন জাস্ট আপনি এখানে কিন্তু আপডেট করবেন। দর্শক, আমার যেহেতু লাইট অ্যাপ, জাস্ট আমি এখান থেকে লাইট অ্যাপটি আপডেট করে নিচ্ছি ফেসবুক। দর্শক, এখান থেকে আমি আপডেট করেছি। দর্শক দেখেন, এখানে কিন্তু আপনার আপডেট চাইবে, জাস্ট আপনি এখানে আপডেট করে নেবেন। দর্শক, আপনি যদি আপডেট না চাই তাহলে দেখেন আমি কী কী করছি, জাস্ট আপনি এই কাজটি করেন, তাহলে কিন্তু আজকে থেকে আপনার এই ফেসবুক পেজ, আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু আজকে থেকে পেজ হয়ে যাবে। দর্শক, আপনি কাজটি দেখেন। দর্শক, এই যেভাবে ফার্স্টে আপনি এই ফেসবুক অ্যাপটি জাস্ট আপডেট করে নেবেন। দর্শক, আপডেট করা হয়ে গেলে দর্শক এখান থেকে আপনি জাস্ট ওপেন করবেন।
দর্শক এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাপটি আপডেট হয়ে গেছে। দর্শক এই যে এখানে ওপেন পাবেন, জাস্ট আপনি এখান থেকে ওপেন করবেন। দর্শক আমি এখান থেকে ওপেন করছি না, জাস্ট আমি এই যে এখান থেকে বের হয়ে জাস্ট আমি এই যে এখান থেকে এই যে এখানে কিন্তু আপডেট হয়ে গেছে। জাস্ট আপডেট হওয়ার পর সবুজ একটি চিহ্ন এসেছে, জাস্ট আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি। দর্শক এই আপডেট করা হয়ে গেছে। দর্শক এখান থেকে জাস্ট আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দর্শক আপনার মাঝে কিন্তু একটি অ্যাপ শো করবে। দর্শক ফার্স্ট আমার প্রোফাইল আমি এখানে একটু দেখাই। দর্শক দেখেন আমার প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইল ক্লিক করার পর দর্শক এখানে কিন্তু আমার জাস্ট কোনো রকম জাস্ট এই ফলোয়ার দেখাচ্ছে না। দর্শক এখানে দেখেন কোনো রকম কিন্তু ফলোয়ার দেখাচ্ছে না। দর্শক আপনারা কিন্তু ফার্স্টে দেখাবে না। দর্শক একটি সেটিং অন করেন তাহলে কিন্তু আপনাদের ফলোয়ার দেখাবে। জাস্ট আপনার প্রোফাইলটি কিন্তু জাস্ট পেজে পরিণত করতে হবে। দর্শক এই কাজটি করার জন্য জাস্ট আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর দর্শক এখানে আপনি একটা অপশন পাবেন turn on profile professional mode. দর্শক এখানে একটি অপশন পাবেন turn on professional mode, just আপনি এটাকে অন করে দেবেন। দর্শক এটার উপর ক্লিক করবেন। তারপর দর্শক এই যেখান থেকে দুটো অপশন পাবেন, জাস্ট আপনি উপর অপশনে ক্লিক করবেন। দর্শক টার্ন অন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপর যে কাজটি করতে হবে দর্শক আপনাদের দেখেন এখানে দুইটা অপশন আবার শো করবে। জাস্ট আপনি এখান থেকে উপরেরটা জাস্ট এই এখান থেকে উপরেরটা জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার কাজটি হয়ে গেছে। দর্শক এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। দর্শক একটু এখানে রিফ্রেশ দিয়ে ব্যাক চলে আসবেন। তো দর্শক তারপর এখানে একটি রিফ্রেশ দিয়ে সাথে সাথে কিন্তু আপনার ফলোয়ারটি দেখতে পারবেন এবং কি আপনার ফলোয়িংটি কিন্তু দেখতে পারবেন। দর্শক এই যে এখানে দেখেন আমার জাস্ট যতগুলো ফ্রেন্ড ছিল জাস্ট ততগুলো কিন্তু এখন ফলোয়ার হয়ে গেছে। দর্শক আমার 198টি কিন্তু ফ্রেন্ড আছিল, এখন কিন্তু আমার 198টি ফলোয়ার হয়ে গেছে। দর্শক এভাবে কিন্তু আপনার 3-4 হাজার 5 হাজার ফলোয়ার ফ্রেন্ড থাকলে কিন্তু এখান থেকে ফলোয়ার হয়ে যাবে 3-4 হাজার 5 হাজার। দর্শক জাস্ট আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর দর্শক এখানে ভিউ অ্যাডস নামে একটা পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক অন্যজনের কাছে জাস্ট আপনার এই পেজটি এখন কিন্তু পেজ হয়ে গেছে, অন্যজনের কাছে এটা কেমন লাগবে এখানে কিন্তু দেখাচ্ছে। দর্শক দেখেন এই এখানে কিন্তু এরকম দেখাবো অন্যজনের কাছে কীরকম লাগবে। জাস্ট এখানে কিন্তু অ্যাড ফ্রেন্ড, জাস্ট আপনি এখানে আপনার এই প্রোফাইলে ক্লিক করার পর এখানে অ্যাড ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথেই আপনার এখানে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসবে। তারপরে কিন্তু আপনার একটা ফলোয়ার বেড়ে যাবে। দর্শক যতগুলো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসবে ততগুলো কিন্তু ফলোয়ার আপনি এখান থেকে পেয়ে যাবেন। দর্শক এই যেখানে এখানে তারা দেখতে পারবে এখানে জিরো ফলোয়িং, জাস্ট এখানে কিন্তু আপনার কোনো রকম ফলোয়িং দেখাবে না। দর্শক অন্য মানুষ দেখতে পারবে আপনার কোনো রকম ফলোয়িং নেই, জাস্ট এখানে আপনার এতগুলো ফলোয়ার আছে। দর্শক তারা কিন্তু এটা দেখতে পারবে। দর্শক এই কাজটি করলে কিন্তু আপনি 100% মনিটাইজেশন অন করতে পারবেন। দর্শক এখানে কিন্তু আপনি জাস্ট 100% মনিটাইজেশন অন করে 100% কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। দর্শক ঠিক এই কাজটি করে অনেকেই কিন্তু এখন 5000 ফলোয়ার এবং কি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে অনেকেই কিন্তু জাস্ট টাকা ইনকাম করছে। দর্শক এই কাজটি আপনি করেন, আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন 100%। দর্শক এইভাবে কিন্তু আপনি কাজটি করতে পারবেন, কোনো রকম আপনার কোনো রকম সমস্যা হবে না। দর্শক জাস্ট আপনি এখান থেকে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। দর্শক আপনার যে ভিডিও দেখলেন এই ভিডিও দেখে 100% আপনি আপনার প্রোফাইলটাকে পেজে পরিণত করতে পারবেন।
পেজে পরিণত করার পর দর্শক আপনি কিন্তু সকলেই ইনকাম করতে পারবেন। এখন থেকে 5000 ফলোয়ার পূরণ করার পর এবং কি 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করার পর সকলেই কিন্তু জাস্ট আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। দর্শক 100% ইনকাম করতে পারবেন। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো ভালো হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন আর আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আজকে ভিডিও পর্যন্ত ছিল। তো নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।